হাসিনা যেহেতু পীর বংশের লোক, এই জন্য ওনার নামের প্রথমে হযরত শব্দটা লেখা উচিত। শামীম ওসমান এই ঘোষণা দিয়েছিলেন, তাহলে এই কারণেই ওনাকে হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি বলা হইতো। আমি ওদিকে যাচ্ছি না, রাজনৈতিক কথাবার্তা গ্রাম অঞ্চলে না বলাই ভালো, আমি যাচ্ছি না, শুধু এতটুকু বলি, ওনারা থাকতেন আমাদের কিসের উপরে? যদি একটা বারের জন্য ছবি নিচে নামানো হয়, রাষ্ট্রদ্রোহ মামলা হতো না? হতো না? অবশ্যই বলে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে না হয়নি? তাহলে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, অথচ নবীকে নিয়ে কত আজে বাজে কথা বলা হলো, একটা বারের জন্য তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি। আচ্ছা ভাই, আমি বসাচ্ছি, আমি বসাচ্ছি, ওরা ওখানে থাক, আমি বসাচ্ছি, আমি বসাচ্ছি, আমি আমার যাই দেন, আমি বসাচ্ছি, ওরা থাক ওখানে। চেয়ারে যখন ভালো লোক বসিনি তখন ওরাই বসুক। ভালো লোক যখন ইমাম পাওয়া যাবে না তখন গরু চোরেরা ইমাম হবে, কারণ মসজিদ তো নামাজ পড়া লাগবে, এখন চেয়ার তো খালি রাখা যাবে না। চেয়ারে দরকার ছিল চেয়ারম্যানদের বসা, ওনারা বাড়ি শুয়ে আছে, ও বাচ্চারাই বসুক। চেয়ারগুলো আনলাম সম্মানিত লোকদের জন্য, ওনারা গরুর গোশত নিয়ে সব বাড়ি চলে গেছে। তাহলে ওই চেয়ারে ওরাই বসুক, ওদের হক, ওরাই একদিন বড় হবে। কথায় বলে শিশুর পিতা ঘুমিয়াছে সব শিশুরই অন্তরে, কেন তোলেন ওদের? ওরাই বসুক। যখন বাংলাদেশে আলেম ওলামা পাওয়া যাবে না তখন ডাকাইতা চোর দিয়ে ইমামতি করাইতে হবে। আজকে আমাদের দেশে সবচেয়ে বড় দুঃসময় চলছে, আমরা মুসলমান ধর্ম বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। তাই যদি চেষ্টা করতেন তাহলে এখানে কোনো মুসলমান বাড়ি থাকতে পারতো না। কথা বলেন, কথা বলেন।